আফগানিস্তানের বিপক্ষে একমাত্র টেস্টের জন্য পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করলেও Bangladesh Cricket Board. চোটের কারণে সাকিব আল হাসান না থাকায় নেতৃত্বে আছেন লিটন কুমার দাস। দলে নতুন মুখ দুইজন, সাদাত হোসেন দীপু এবং মুশফিক হাসান। ঘরোয়া Cricket এ লম্বা সময় ধরেই পারফর্ম করে আসছেন দীপু এবং মুশফিক। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ এ দলের বিপক্ষে তিন টেস্টের সিরিজেও আলো ছড়িয়েছিলেন দুজন। তাদের পারফরমেন্সের পুরস্কার হিসেবেই এবার জাতীয় দলে তাদের অন্তর্ভুক্ত করেছে বিসিবি। স্কোয়াডের বাকি সদস্যরা পরিচিত মুখী। চোট কাটিয়ে দলে ফিরছেন জাকির হাসান। সর্বশেষ আয়ারল্যান্ড সিরিজের দল থেকে কাটা পড়েছিলেন সাদমান ইসলাম। এছাড়া চোট কাটিয়ে দলে এসেছেন তাসকিন আহমেদও। আগামী দশ জুন ঢাকায় পা রাখবে আফগানরা। চোদ্দ জুন মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামে শুরু হবে দুই দলের মধ্যেকার একমাত্র টেস্ট ম্যাচ। এই ভিডিওতে এই টেস্ট ম্যাচের জন্য বাংলাদেশ কেমন স্কোয়াড অ্যানাউন্স করেছে সেই স্কোয়াড পুরো দেখে নেব। আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তাহলে চলুন দেখা যাক স্কোয়াড কেমন। লিটন দাস করবেন অধিনায়কত্ব, right handed wicket keeper batsman. Tamim Iqbal left handed batsman, Najmul Hossain Shanto left handed batsman, Mominul Haque left handed batsman, Mushfiqur Rahim right handed batsman, Mehedi Hasan Miraz right handed batsman and right arm off break bowler, Taijul Islam left arm orthodox bowler, Khaled Ahmed right arm fast bowler, Ebadot Hossain right arm medium bowler, Taskin Ahmed right arm seamer, Shoriful Islam left arm fast bowler, Mahmudul Hasan Joy right handed batsman, Zakir Hasan left handed wicket keeper batsman, Shahadat Hossain Dipu right handed batsman, Mohammad Mushfiq Hasan allrounder. Taskin মুস্তাফিজদের সাথে খেলতে পারবেন ভেবে উচ্ছ্বসিত মুশফিক। তিনি বলেন, অনুভূতি বলে বোঝানোর মতো না। ওনারা বাংলাদেশে বিশ্বে কিংবদন্তি। ওনাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করে টিমমেট হিসেবে অনেক কিছু শিখতে পারি। ওনারা অনেক দিন ধরে জাতীয় দলে ডমিনেট করেছেন। ওনাদের বোলিং দেখে টিপস নিয়ে অনেক অনুপ্রাণিত হই। আলহামদুলিল্লাহ, যেটুকু পারফরমেন্স করতে পেরেছি অনেক ভালো লাগছে। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নোটিফিকেশন বেল অন করতে ভুলবেন না যেন। ফিরছি পরের ভিডিওতে। Thanks for watching.